বাঁধবে বাঁধবে নতুন ডোরে আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে ধরার পানে
দিদিমণি দিদিমণি, এর থেকে কি আমাদের কোনো বাঁচার কোনো উপায় নেই?
আছে, তোমাদেরকেই সেই দায়িত্ব নিতে হবে।
আমাদেরকে কিভাবে?
হ্যাঁ, তোমরাই পারবে। আমরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে জল কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে সংরক্ষণ করতে হয় সে ব্যাপারে বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেককে বোঝাবো, সচেতন করব। কি গো, পারবে না তোমরা? তোমরা না অমৃতের সন্তান?
পারবো দিদিমণি, পারবো। আপনি শুধু একবার ওই গানটা করুন।
কোনটা বলো তো?
ওই যে
আমরা হতাশায় ভেঙে পড়লে যে গানটা আপনি করেন সেইটা। ও আচ্ছা, ঠিক আছে, চলো শুরু করছি তাহলে।
চল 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 চল, সূর্য গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, রবিল প্রাতের তরুণ দল। চল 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 চল। উজাড় দুয়ারে হারিয়া আমরা আনিব রাঙা প্রভাত, আমরা ঘুচাবো তিমির রাত, আধার বিন্দু নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান। আমরা জানিব নূতন প্রাণ, গাহিবে নবীন বল। চল রে নওজোয়ান, চল রে পাতিয়া গান, চল রে নওজোয়ান, চল রে পাতিয়া গান। মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙরে ভাঙা গোল, চল রে চল রে চল, ভাঙরে ভাঙা গোল, চল রে চল রে চল, অন্ধকার হলেও হবে। চল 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 চল।